ভাই ফাটায় মানে ভাই তুফান না, এটা ঘূর্ণিঝড় ছিল ভাই, ঘূর্ণিঝড়। এত টুইস্ট আর এত ফাইটিং, এত ভালো সাউন্ড, এত ভালো লাইটিং, এর আগে বাংলাদেশ সিনেমায় আমরা খুব কমই দেখছি।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সবাই শুভাকাঙ্ক্ষী।
এটা কেজিএফ সালারের সাথে কম্পিটিশন দেওয়ার মতো ছবি।
শাকিব খানের অভিনয় বেশ চঞ্চল।
ভাই এক কথায় একশো একশো, যদি দুইশো দিতে পারতাম ভাই দুইশোই দিতাম। একটা সেরা সিনেমা ছিল ভাই, এত টুইস্ট আর এত ফাইটিং, এত ভালো সাউন্ড, এত ভালো লাইটিং, এর আগে বাংলাদেশ সিনেমায় আমরা খুব কমই দেখছি। ভাই ফাটায় মানে ভাই তুফান না, এটা ঘূর্ণিঝড় ছিল ভাই, ঘূর্ণিঝড় ভাই, উপরে দেয়া গেছে, উপর দেয়া
প্রকাশ করার মতো না ভাই।
ভাই শাকিব খান ভাই নিজের নিজে ছাড়াই গেছে, নিজের নিজে ছাড়াই গেছে ভাই। এখন আর ওনার কম্পিটিশন ভাই দেশে নাই, এখন ইন্টারন্যাশনাল। তুফান খুব ভয় পাইছি রে।
খুব সুন্দর, খুব খুবই ভালো ছিল।
খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল এবং শেষটা যে করেছে প্রচণ্ড সুন্দরভাবে করেছে। নেক্সট পার্ট হোক বা না হোক, এর মধ্যে যে একটা সাসপেন্স সেটা রেখে দিয়েছে। শাকিব খান ছাড়া অল্টারনেট তো কেউ নেই, সো that's why Shakib খানের অল্টারনেট কেউ হবেও না। আর আমাদের দেশে ওরকম হিরোজও নেই, তবে প্রীতম আসতে পারে। He was a nice singer and actor also.
অসাধারণ, অসাধারণ, বেস্ট সিনেমা, অসাধারণ, সবকিছুই দশে দশ। মানে এর থেকে বেস্ট অ্যাক্টিং বাংলাদেশে আর কোনো নায়ক করতে পারবে না। অবশ্যই এখন পর্যন্ত বাংলাদেশে যত সিনেমা বের হয়েছে এটা এক নম্বরে থাকবে, এবং অভিনয় সবকিছু দিক দিয়ে আপনার ওভারঅল কম্পোজিটিং, ডিরেকশন ফ্যান্টাস্টিক, অবশ্যই খেলতে পারবে। এটা কেজিএফ সালারের সাথে কম্পিটিশন দেওয়ার মতো ছবি।
খুবই অসাধারণ ছিল, অনেক টুইস্টেড ছিল অ্যান্ড ইয়া অর্থিত। হ্যাঁ দুইটাই ভালো ছিল, দুইটা ক্যারেক্টারই খুব ভালো ছিল।
খুব ভালো ছিল অ্যাক্টিং।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো ছিল।
আমরা বাংলাদেশে এরকম এক্সপেক্ট করি নাই। অ্যাকশন টপ লেভেলের ছিল, টপ নচ ছিল, খুব এনজয় করছি আমরা, পুরাই পয়সা উসুল ছিল।
টপ নচ, পুরা টপ নচ ছিল।
বাংলাদেশে এই ধরনের সিনেমা আমরা আরো এক্সপেক্ট করতেছি, মানে অলওয়েজই এক্সপেক্ট করে আসছি, কিন্তু আমাদের এক্সপেকটেশনটা মিট করতে পারি নাই, কিন্তু এবার আমরা খুবই স্যাটিসফাইড মুভি দেখে।
ইনশাল্লাহ যতদিন বাঁচবে ততদিন হয়তো রাজ করবে, সেটা তো আল্লাহ জানে। বাট হ্যাঁ ইনশাল্লাহ আমরা সবাই শুভাকাঙ্ক্ষী তার জন্য। যেমনটা আমরা দেখেছি মুভিতে তুফান টু, আমরা আরও আশাবাদী ইনশাল্লাহ আরও ভালো হবে। এটাও খুব ভালো ছিল তুফান, তুফান টু আশা করি আরও অনেক ভালো হবে। Thank you.